তার জন্য জিন্দিগি নষ্ট করি সমবয়সী বন্ধুদেরকে দেখাইতে গিয়া আর সমান বয়সী তোমার লগের এই দুষ্ট কোলাফান একটা মেয়েরে ভালোবাসতে গিয়ে জীবন শেষ করে দিলা আর পৃথিবীতে পুরুষ কোন বাকি পুরুষরা কোনো মহিলা পায় নাই বিবাহ করে নাই কথা বলেন না কেন তো তুমি কি লেগে কি এমন আশ্চর্য জিনিসের লেগে জিন্দিগিটা নষ্ট করে দিলা এটা কি এমন সাতরাজার দন যে এটার জন্য তুমি হায়াতটা নষ্ট করে দিলা চরিত্রটা শেষ করে দিলা ছি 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 আরে বোকা কি এমন বোকা হয় এটা তো এমনি আসতে হালাল আসতেছে কিনা বলেন না কেন কোরআনে আল্লাহ বলেন আমি যাকে পুরুষ বানিয়েছি আমি আল্লাহর ওয়াদা তার জন্য তার হালাল স্ত্রী আমি তার দেহের অংশ থেকে বানাইয়া রাখছি আর কেমনি কইতো আল্লাহ বাংলায় কইতো বলেন অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা রব্বুল আলামিন বলেন আমার কুদরতের নিদর্শন আসমান যেমন আমার কুদরত জমিন যেমন আমার কুদরত এমন আমার কুদরত আমি প্রত্যেকটা পুরুষের দেহের অংশ থেকে তার স্ত্রী বানিয়েছি বলেন এবং আমি আল্লাহ যাকে স্বামী স্ত্রী বানিয়েছি সেই স্বামী আর স্ত্রীর মধ্যে ভালোবাসা আর দয়া মায়া আমি আল্লাহ নিজে দিয়ে দিয়েছি এজন্য একবার স্ত্রী তো ভালোবাসে আবার স্বামী অভাব বিপদগ্রস্ত অ্যাক্সিডেন্ট কিংবা অসুস্থ হয়ে পড়লে দয়া আর মায়া নিয়ে সেবাও করে ঠিক কিনা বলেন কিন্তু নর্তকি এটা করে না বে এটা করবে না যার লগে প্রেম করে এবড়ি তোমার সুখ দেখলে আসে দুঃখ দেখলে নাই তোমার হাত যাক না ফাও যাক এরপরে তোমার লগে আর ভালোবাসা নাই তোমার তিনটা লাথি দিয়া চলে যাবে কিন্তু স্ত্রী কি এমন হয় কথা বলেন না পবিত্র স্ত্রী কি এমন হয় তো আমি ছয় মাস আমার পাও ভাঙ্গা ছিল আমি মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে দুই হাজার একুশ সালে না জানি বিশ সালে করোনার বছর বিশ সালে পাও ভাঙ্গে লাগছিল একদম পাও হাড্ডিটা ভাঙ্গে আর আলাদা হয়ে গেছে ছয় মাস বিছানায় ছয় মাস প্রথম তিন মাস তো এক সুতা নড়তে পারি না যেখানে অন্য হসপিটাল থেকে অন্য বয়াইছে আমার খাটে যেই পাশি এখানেই পেশাব পায়খানা অজু নামাজ খানা খাদ্য এক জায়গা এক ইঞ্চি নর্চর করতে পারি নাই এভাবে ভাঙ্গা ছিল পাও এই ছয় মাস তো বিবি রাত দিন আমার স্ত্রী আমার বিবি সে তো আমার জন্য সীমাহীন দয়ার মায়া নিয়ে আমার আগলায় আছে সে তো আমার সমস্ত জরুরতের কোনো পেশা পায়খানা খানা খাদ্য সব কিছু হাসি মুখে বরং করে দিছে সে তো ক্ষেবা করছে কেন হালার স্ত্রী হওয়ার কারণে পবিত্র স্ত্রী হওয়ার কারণে চরিত্রবান স্ত্রী হওয়ার সিনেমার নর্ত কি এটা দেখাবে রাস্তার প্রেমিকা এটা দেখাবে ছেলেদেরকে বোঝা আপনাদের ছেলেদেরকে বুঝান নষ্ট করে দিচ্ছে নিজের জীবন ভিন নারী মোবাইলে যে নারীর ছবি দেখে সে নারী নিজের টাকা রোজগার করে তোমার রূপ দেখাইয়া সে টাকা রোজগার করে তোমার টাকাও শেষ করে তোমার শরীরের যৌবনও নষ্ট করে তোমার শুধু খোয়ায় আর হেবড়ির শুধু লাভ আর তুমি আহাম্মক তুমি তো আহাম্মক দেখা বেহকুশ দেখা তুমি তোমার জীবনও যায় যৌবনও যায় কিন্তু বেটির কি আল্লাহ আমাদের দান দান করেন আমলের দৌলত দান আমার বাপ আমি হয়তো একটু শক্ত বলে ফেলছি বেশি খোলা বলে ফেলছি কিন্তু এরপরেও আমাদের দরকার আমাদের ছেলেদের হালাত বদলানো দরকার আমাদের ছেলেদের এমন হবে কেন মুসলমানের ছেলে চব্বিশটা ঘন্টা মোবাইলের থেকে যেন শোকটাও তুলতে হাঁটে সাইতে সাইতে হাঁটে মোবাইল সাইতে সাইতে খেতে হাঁটে মোবাইল সাইতে সাইতে ফেসাব করে মোবাইল চাইতে চাইতে টয়লেট বাথরুমের মধ্যে আপনার জরুরত সারে মোবাইল দেখতে দেখতে বাদ খায় আর এটা কি অপদার্থ এরকম অপদার্থ হয় কেন এটা মানুষের বাচ্চা এত বেউকুব হয় কেন জিন্দিগি পুরাটা বড় মোবাইলের হাতে দিয়ে দিলা এটা কি ধরনের কথা এটা কেমন রুচি আপনি বলেন আমি অনেক সময় দেখছি আমার গাড়ি রাস্তার পাশে ছেলে পেলে মোবাইল টিপতে টিপতে চাইবে পুরা হরন কানের কাছে তুই যে সাপ দিয়ে ধরে ড্রাইভার তারপরে কি এর পর্যন্ত এতটা নেশা মোবাইল আহ বলে মানুষ আমরা বুঝি এটা তো একটা জরুরত টেলিফোন এক সময় ছিল এটা প্রয়োজন চিঠি এক সময় ছিল প্রয়োজনের জন্য ডাক প্রয়োজনের জন্য মোবাইল এটা আমার প্রয়োজন যোগাযোগের জন্য হইতেই পারে জরুরত এটা প্রয়োজন কিন্তু এটা কি চব্বিশ ঘন্টা এটার মধ্যে করে থাকতে হইব এই জন্য তো বাকি কাজ দুনিয়ার হবে কি দেশের উন্নয়ন হবে কিভাবে ইসলামের উন্নয়ন হবে কি মানবতার উন্নয়ন হবে ছেলে পেলেদেরকে বুঝা নাইলে মুশকিল আছে দেশের দেশও নিচে পড়ে যাবে ইসলামও নিচে নিজের দুনিয়াও শেষ আখেরাতও শেষ আমি জানি বাবা বিশ্বাস করেন আমি দুঃখে বলি আমাদের কাছে ছেলেরা নিজেদের অবস্থা বলো হালাত বলো শুনতে কলজা শুনতে কাই পাও ছেলে পেলেদের দুরবস্থার কথা শুনবে দুরবস্থা আল্লাহ তালা আমাদের ছেলেদেরকে বুঝ দান করে মুসলমানের ছেলে নামাজ না পড়লে বাফ চেহারা মলিন হয়েছে চেহারার দিকে তাকায় থাকে বেনামাজি ছেলেদের চেহারা দেখায় কত পাউডার ডলি কত ফেয়ার লাভলি লাগা কত কিছু যে দেয় এর পরেও মহিউসুন্না হজরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লা রায় ভারতের এক বড় বুজুর্গ থানবী রহমতুল্লাহ খলিফা তিনি বলেন যে বেনামাজি যে নাফরমান হযরত বলেন আমি চ্যালেঞ্জ করে বললাম তোমরা তার কাছে গিয়ে দেখো তার শরীরের মধ্যেই চব্বিশ ঘন্টা দুর্গন্ধ বিরাজ তার শরীরের মধ্যে কি দুর্গন্ধ এটা শরীরটাই দুর্গন্ধ এজন্য ইমানদার যারা নামাজি মানুষ দেখেন আপনি মুরব্বীদের মধ্যে যারা নামাজি ছেলেদের মধ্যে যারা নামাজি এবার এত পাউডার মাউডার কিচ্ছু সেনেও নাই ডলনও লাগে নামাজের সেচে দেয় তার শরীরের মধ্যে পবিত্র গ্রান তৈরি করে আপনি দেখেন আপনি দেখেন এজন্য দয়া করে আমি যে আয়াতখানা পড়েছি এটা এই আয়াতটা এবার দেখেন তাইলে আমার কথা শেষ এই আয়াতের প্রসঙ্গকে সামনে রেখেই বলছি এই আয়াতের কথাটা হল কোরআনুল করিমের ষোলো নম্বর পারা উনিশ নম্বর সুরা সুরাই মরিয়াম এই সুরার ঊনসাই একশো উনষাট শুধু উনষাট উনষাট এই দুইটা আয়াত তেলাওয়াত আয়াতের মূল কথা হলো এই আমরা প্রত্যেকেই জানি আগে একটু কথা বুঝেন পিছন থেকে আসে আয়াতের এই পৃথিবীতে প্রথম আল্লাহ তালা মানুষ আবাদ করছেন শুরু করছেন কাকে দিয়ে এটা আমরা বুঝিনা সবাই আদম এবং হাওয়া আলাই হিমাসালাম দুইজনই ছিলেন ইমানদার দুইজনই ছিলেন কি আদম তো নবী আর এ নিতার স্ত্রী তাহলে দুইজন আল্লাহর অনুগত বান্দা বান্দি দিয়ে আল্লাহ তাআলা প্রথম পৃথিবী আबादी শুরু তাহলে পৃথিবীর মানুষের প্রথম বীজ নেককা নেককা প্রথম বীজ কি নেক নেক আচ্ছা এরপরে হযরতে নূহ আলাইহিস সালাম একজন এই উনি আর আদম এই দুইজনের মাঝখান দিয়ে একটা লম্বা সময় গেছে এই সময়টাতে মানুষ হয়ে গেছে দুই রকম কিছু ইমানদার কিছু কুফর শিরিক আল্লাহর কাছে আল্লাহ তালা তখন নবী পাঠালেন নু আলাহিস মাঝখান দিয়ে আরো দুইজন নবী আছে হজরত শীশ হযরত হজরত ইদ্রিসালাম ওনারা নুহু নবীর আগের তো এরপরে পৃথিবীতে আসলেন নু আলাইসাল নবী সাড়ে নয়শো বছর এক টানা এই অবাধ্য জাতিকে আল্লাহর দিকে ডাকছে কয় বছর সাড়ে নয়শো বছর কিন্তু বাপ খামখেয়ালি কথা সাড়ে নয়শো টাকা আর সাড়ে নয়শো বছর আমি এটা সবসময় সাড়ে নয়শো টাকা মানে পঞ্চাশ টাকা কমে এক হাজার এটা সামান্য কিন্তু সাড়ে নয়শো বছর এই আমরা এখানে যারা ঘুরছি আমগো প্রত্যেকের একসাথে হায়াত এবং বাপ দাদা চৈত্য গোষ্ঠীর হায়াত মিলাইলো সাড়ে নয়শো মিলাইতে কষ্ট কথার কথা এতটা লম্বা সময় তিনি আল্লাহর দিকে মানুষকে বিনিময় ওনার হাতে কালেমা পড়ছে সর্বোচ্চ আশি জন আশি আশি জন কত জন আচ্ছা কম তো কেমন ডাকাইতেছিল মানুষ মানুষ দিয়ে মানুষ ফাত্রর মত আছে ঠিক না আল্লাহ তো সাড়ে নয়শো বছর পরে আল্লাহ সিদ্ধান্ত শুনাইলেন নোয়া আর হবে না ঠিক আছে তুমি অনুগত যারা তাদেরকে নিয়ে নৌকায় উঠে যাও বাকিদেরকে আমি তুফান দিয়ে ধ্বংস করে মানে আমি সংক্ষেপে আল্লাহ বাকিদেরকে তুফান দিয়ে ধ্বংস করে দিলেন নুহনবি তার সঙ্গীদেরকে নিয়ে নৌকার মধ্যে বেঁচে রইলেন ঠিক আছে না কথা এই যে বাকিদেরকে ধ্বংস করলেন এ তখন পুরা পৃথিবীতে আর কোথাও কোনো একজন নাফরমান পাপি অবাধ্য ছিল সব শেষ এই দ্বিতীয়বার আবারও নৌকার থেকে যারা নামল এবং পৃথিবী আবাদ হলো আবারও এটা শুধুই ইমান শুধুই কি বলেন না তাহলে কয়বার হইল একবার আদম হাওয়া দিয়া পৃথিবী আবাদি শুরু করলেন তাও দুজন কি মাঝখান দিয়া একটু সদর বদর হইল তো আল্লাহ তালা আবার নুহু নবীর মাধ্যমে ওনার ইমানদার সঙ্গীদেরকে রেখে বাকিদেরকে ধ্বংস করে বললেন যাও আবার ফতনতে শুরু করলাম আবারও কি করলাম করে দিলাম এইবার ইমানদার নুহু নবী এবং তার অনুসারীদেরকে নিয়ে আমি আল্লাহ তালা দুনিয়া আমাদিস নুহু নবী আল্লাহ তালা বলেন এইবার নুহু নবী এবং নুহু নবীর বংশধর আরে অনুসারী ওই যে সত্তর আশি জন এদের পরে যারা আসবে কেয়ামত পর্যন্ত ধীরে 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 উত্তর এরা এদের উত্তরসূরি কিনা বলেন না উত্তরসূরি বুঝেননি ওয়ারিস আমি আমার বাবার কি উত্তর আমার বাবা হলো পূর্বসূরি আমি হলাম কি তাহলে পূর্বসুরি হল নুহু এবং তার ইমানদার সঙ্গীরা আর এরপরে যারা আসবে কেয়ামত পর্যন্ত তারা কি উত্তরসূরি এ আল্লাহ তালা এই আয়াতে উনষাট নাম্বার আয়াত এবং আগের আয়াত থেকে আল্লাহ বলছেন এ পরবর্তী উত্তরসূরি হবে দুই রকম পরবর্তী জেনারেশন হবে দুই রকম কয় রকম ওয়ারিস হবে দুই রকম এক উত্তম ওয়ারিস দুই নিকৃষ্ট ওয়ারিস এক দল হবে সর্বযুগে আল্লাহ বলেন সর্বযুগে এক দল থাকবে উত্তম ওয়ারিস উত্তম উত্তরসূরি আরেক দল হবে নিকৃষ্ট দেখার বিষয় হলো তুমি কোন বলে দেখার বিষয় হল আমি কোন কথা বুঝেন নাই এখন আল্লাহ বলেন উত্তম উত্তরসূরি হবে কারা উত্তম ওয়ারিস হবে কারা আল্লাহ তালা বলেন উত্তম উত্তরসূরি হল তারা আল্লাহর আয়াত আল্লাহর কোরআন আল্লাহর ওয়াহি আল্লাহর নাম শুনলেই যারা সেজদাই লুটিয়ে পড়ে আল্লাহর ভয়ে কাঁদতে শুরু করে সর্বযুগে সর্বকালে গোলামি সেজদা যারা করে আল্লাহর ভয়ে যারা কাঁদে আল্লাহ তারা বলেন তারাই হলো কে পর্যন্ত যে যুগেই আসুক সে ওই নুহু এবং তার ইমানদার সঙ্গীদের সার্থক উত্তম বুঝতেছেন খুব কঠিন হয়ে গেল কথাটা সহজ কম আমরা এতক্ষণ লাগাই আমরা করে মনোযোগ করাইলাম ওনার কঠিন হবে কেন এতগুলো দমকা দমকি আগের উদ্দেশ্যই তো হইল মনোযোগ দিয়ে শুনে নিলে কেন এই সেটা কারণ হয়ে গেল কথা উচিত আমি একবার এক জায়গায়

কথা বলেন কোনো ঝগড়াঝাঁটি আছে কোনো মহব্বতে মহব্বতে বলছি বাপ ভালোবাসায় বলছি ভালোবাসায় বলছি আমি প্রতিদিন বলি বাফ বাক্সাত একটাই আমা কেউ বলে কেউ শুনে কিন্তু উদ্দেশ্য কি উদ্দেশ্য মিলেমিশে একসাথে হব জান্নাত এটাই আমার একসাথে জান্নাতই হবে র মজা হবে বাপ ভুল করেন না বাবা ছেলেরা বা ভুল করে কাফে বন্ধু হয় দুশ্মন বন্ধু হয় না এই ফেসবুক ওয়ালা ইউটিউব ওয়ালা আমাদের বন্ধু আমাদের বন্ধু আল্লাহ আমাদের বন্ধু রসুল আমাদের প্রিয় কাবা আমাদের প্রিয় মদিনা পরশুদিন আমার আমার এক কাছের মানুষ কলিজার টুকরা মানুষ আমার বন্ধু নুরুল আমি নুরুল আলম কোম্পানিগঞ্জের ব্যবসায়ী আমার শায়েখের আমার শায়েখ আরিফ বিল্লাহ মুফতি মুস্তাফুল নবী সাহেবের একেবারে কলিজার মানুষ সে উমরার থেকে আসছে এই দুই দিন হয় দুই দিন আমার বলতেছে ভাই রাত্রে ফোন দিছে আমার বলতেছে ভাই আপনি এক কথা বলছেন ভাই এই কথাই উমরায় বারবার মনে হচ্ছে আপনার জন্য দোয়া করছি কি বলছিলাম আমি বলছিলাম যেই চোখ এই দুই চোখ যেই চোখ কালো গিলাফ দেখে নাই সবুজ গম্বুজ দেখে নাই সে চোখ দেখল সে চোখ মক্কার কাবা ঘরের কালো গিলাফ যে দেখে নাই মদিনার রওজা পাকের সবুজ গম্বুজ যে চোখ দেখে নাই আহা সেই চোখ আর দেখলোটাই দেখার মোজা পাইলই কি দেখার সাত নবী সাল্লা সাল্লাম যেখানে সশরীরে আছে জীবিত আছে সেখানে গিয়ে দাঁড়াইতে পারার মতো সৌভাগ্য আছে আরে যদি এক কোটি টাকা ব্যয় হয় মোমেনের স্বপ্ন যে বন্ধুর সামনে একবার গিয়ে সুপারিশ চাইবো যার কাছে তার সামনে গিয়ে দাঁড়ানো হাউজে কাউসারের পানি চাইব যার কাছে তার সামনে গিয়ে এর চাইতে বড় স্বপ্ন মোমেনেরা কি। আল্লাহর ঘর দিয়ে কাবার গিলাফ ছিল এর স্বাদই আলাদা অনুভূতি আলাদা আপনাদের বলি রসুল উল্লাহ সাল্লাহ্লামের ভালোবাসা নবীর অনুসরণের মাধ্যমে নবীর জীবন গ্রহণ করার মাধ্যমে নবীকে ভালোবাসার নামে শুধু শুধু খানা খাত ধরে প্রিয় বানায় শুধুই জিলাফি শুধুই বিরিয়ানি শুধুই কিছু আমার বাপ নবীর ভালোবাসা না নবীর ভালোবাসা নবীকে কলিজা দিয়া গ্রহণ করা নবীর ভালোবাসা আপাত মস্তক জীবনটা নবীজির সুন্নাতের উপরে উঠা আমার খুলনার হজরত আরিফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত বলেন নবীজির ভালোবাসা যদি কেউ বাড়াইতে চায় নিজের মধ্যে আনতে চায় তার পাঁচটা কাজ করা উচিত কয়টা এক প্রত্যেক সোমবারে রোজা রাখা নবীজি আজীবন প্রত্যেক সোমবারে রোজা রাখত কি হ্যাঁ বিশ্বাস করে আপনি একে যেই কোনো হুজুর রিজিকে একে যেই লাইনের একারে একে কালা টুপি সাদা টুপি সবুজ টুপি হলুদ টুপি নীল

নবীজি বলেন আমি সোমবারে জন্ম নিয়েছি আমার উপরে সোমবারে আমার বাপ স্পষ্ট কথা খোলামেলা কথা পরিষ্কার কথা নবী নিজে বলেন প্রত্যেক সোমবারে আমি রোজা রাখি এজন্য যে আমি জন্ম নিয়েছি গুলিত আমার মিলাদ তাহলে নবী নিজের মিলাদ প্রতি সোমবারে বছরে বাউন্ন সপ্তাহী পালন করতেন কেন কেন বছরে একদিন একদিন পালন পালন করবেন করবেন মাসে আমনে কথা বলেন না কেন আমার এই কথাটা যদি মিথ্যা হয় তো আমনে আমারে আবার যে হুজুরে বলছে মিথ্যা এটা জানাইয়া আমনে আমারে খবর দিলে আমি চ্যালেঞ্জ করলাম এই এই ভিডিওতে রেকর্ডিং হবে আমনে আমারে আবার খবর দিয়ে আম নগো মাইজ রাস্তা তা আমার বিচার হবে আরেক রাস্তা বিচার হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবার কি রাখতেন এবং নিজে বলছেন কেন উত্তর দিবেন নবী আমার মিলাদ আমার জন্ম তাহলে তিনি মিলা মিলাদুন্নবী পালন করতেন 52 সপ্তাহ দুই নম্বর হলো তিনি মিলাদ পালন করতেন না খাইয়া রোজা মানে তো সকালে পরোটা দুপুরে ভাত আর সন্ধ্যায় ইফতারি তো রোজা বলে তাহলে না খাওয়াকে খাওয়াকে রোজা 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 বলে বলে না মিলাদ পালন করতেন না খেয়ে আমনে কোন খাইয়া হ্যাঁ আমনে বিরিয়ানি খিচুড়ি আমনে ডেগে ডেগে আডারো ডেগ হ্যাঁ আচ্ছা আমার কথা কাটসার রাগয়ের না আমি আমি দনুজনে হাসরের ময়দানে আম আমি গাইবেন আমিও জি গাবো বুঝাপড়া হচ্ছে রসুলের সামনে